আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইসলামিক সম্বর্ধনা, সালাম ও মোবারকবাদ। আজকে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো কুফর ও কুফরি আকীদা এবং কুফরি কাজ সম্পর্কে আপনাদের সম্মুখে কোরআন হাদিসের অকাট্য দলিল সমূহ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। অকাট্য দলিল দিয়ে কথা বলছি, ফতোয়ায়ে শামী পৃষ্ঠা নাম্বার 223। শুরুতেই আমরা জানব কুফর কি। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধি বিধান নিয়ে এসেছেন যা কোরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণিত, এই সকল অকাট্য বিষয়গুলোকে সন্দেহ পোষণ করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, ঠাট্টা বিদ্রুপ করাই হলো কুফর। উল্লিখিত কাজের ধারা ঈমান নষ্ট হয়ে গেলে তার পিছনে যত আমল রয়েছে সমস্ত আমল বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এমনকি বিবাহ হয়ে গেলে তার বিবাহ নষ্ট হয়ে যায়। আল্লাহ না করুক এমত অবস্থা যদি কারো বেলায় ঘটে থাকে তার পরবর্তীতে তওবা করে পুনরায় মুসলমান হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন কুফরের প্রকারভেদ সম্পর্কে জেনে নেই। কুফর মূলত চার প্রকারের। এক নম্বর প্রকার হলো কুফর ইনকার। অন্তর এবং জবান উভয়ের মাধ্যমে ইসলামের কোনো বিধি বিধানকে অস্বীকার করা। আপনার অন্তর এবং জবান, যেটা অন্তরে আসছে ওটা জবান দ্বারা প্রমাণিত করে দিলেন যে আমি এইটা মানি না। যেমন মক্কার কাফের সম্প্রদায়, মক্কায় যে কাফের সম্প্রদায় আছে এইটা আপনি অন্তরে মানতে পারতেছেন না এবং মুখ থেকে বইলে দিলেন যে আমি মক্কার কাফের সম্প্রদায়কে মানি না, যে ওরা কাফের ছিল না, জেনেও না মানার ভান করলেন। এক কথায় নামাজ আপনার আমার জন্য ফরজ, আপনি ওইটা অন্তরে বিশ্বাস করলেন না এবং জবান দ্বারা বলে দিলেন যে নামাজ ফরজ না। এই সব দিনই বিষয়। দুই নম্বরে হলো কুফরে জুহুদ, অন্তরে দিনই শিক্ষা রাখা কিন্তু মুখে অস্বীকার করা। আপনি অন্তরে দিন সম্পর্কে জানেন কিন্তু মুখে স্বীকার করলেন না, এটা হলো কুফরে জুহুদ। এরপরে আসুন তিন নম্বরে কুফরে ইনাদ। কুফরে ইনাদটা হলো অন্তরের মাধ্যমে দিনকে বিশ্বাস করে এবং মুখেও স্বীকার করে কিন্তু আমলে বাস্তবায়ন করে না। আল্লাহ রাব্বুল আলামিনের বিধি বিধান হুকুম আহকামকে মানে না, অন্যান্য দিনসমূহ বাতিল হয়ে গিয়েছে এই বিষয়গুলো মানে না। যেমন আদমশুমারির অনেক নামধারী মুসলমানরা তারা ইসলামের ভিতরে প্রবেশ করে না, সহি দিনের ভিতরে আসে না। এক কথায় আপনি অন্তরে বিশ্বাস করলেন এবং আপনি মুখেও বললেন যে দিন বলতে আসে কিন্তু কাজে বাস্তবায়ন করলেন না, এদেরকে বলা হয় কুফরে ইনাদ। এরপরে আসুন চার নম্বরে। চার নম্বরে হলো কুফরে জান্দাকাহ, বাহ্যিকভাবে দিনের সবকিছু স্বীকার করে, কোনো বিষয় অস্বীকার করে না, কিন্তু দিনের কোনো বিষয়কে এমনভাবে ব্যাখ্যা করে যা উম্মতের ইজমার পরিপন্থী। যেমন ধরে নেন খতমে নবুয়াতের ভুল ব্যাখ্যা প্রদান করে।